প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
ক্যামেরা ভালো উঠতেছে।
তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে।
তো সাদা একবারে।
আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো কোনো রকম আছি।
কোনো মতে আছেন। আপুর নাম কি?
আমার নাম রিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রিয়া আপু তো দিনাদিন সুন্দর হচ্ছেন। এর আগে তো মনে হয় ইউটিউবে আসছিলেন নাকি?
হ্যাঁ, আইছিলাম একবার কর।
তা আবার আসেন কেন?
মোবাইলটা চুরি হয়ে গেছিল, প্রতিবেদন করার পর থেকে আর কথা বলতে পারিনি।
ও, এমনি অভাবের মানুষ, তার মধ্যে আবার মোবাইলটা চুরি হয়ে যায় না?
হ্যাঁ,
মোবাইল কি আর কিনছেন?
না কিনতে পারিনি, একজনের থেকে একটা মোবাইল নিচ্ছি, সিম কিনছি।
সিম কিনছেন। আচ্ছা আচ্ছা, মোবাইলটা ধার নিয়েছেন আর সিম কিনছেন, এই তো?
হুম।
আচ্ছা, আবার কেন আসলেন বলেন?
আবার আইসি প্রতিবেদনে। আইসি, আগে একবার আইছিলাম তো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, হেল্প সুবিধা করতে পারবে, এমন একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার একটা ইয়াং মেয়ে, হাত পা তো সবাই মনে হয় ঠিক আছে নাকি? হাত পা
সবই ঠিক, সবই ঠিক আছে, কিন্তু বাবা বিয়ে করে চলে গেছে। মা অসুস্থ, কাজ করতে পারে না। এখন আমি মানুষের বাসায় সেলাই মেশিন কাজ করি। ছোট একটা বোন আছে, টাকার অভাবে পড়াশোনা করতে পারিনি। নিজে মূর্খ হয়েছি বলে কি ছোট বোনটারও মূর্খ বানাবো নাকি? আমি এমন একটা মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকতে পারবে, দায়িত্ব নিতে পারবে, আমার কাজটা বন্ধ করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি এটাই চাই। আর দুই বেলা ডাল ভাত খাইলেই হবে, আমি টাকা পয়সা কিছু চাই না।
যাক, আচ্ছা আচ্ছা, ভালো তো, বোনের প্রতি মায়া আছে, মহব্বত আছে। এখন তো সবাই খালি নিজের প্রতি মায়া মহব্বত দেখায়, কখনো তো বাপ মার প্রতি বা ভাই বোনের প্রতি এত ভালোবাসা উদার থাকে না। তো যাই হোক,
সবার মতন তো আর হাতের পাঁচ আঙ্গুল এক না, সব মানুষ এক না।
আচ্ছা, তো বোনকে যেভাবে ভালোবাসেন বা আদর করেন, মহব্বত করেন, বিয়ার পর স্বামীকে মহব্বত করবেন তো?
হ্যাঁ, অবশ্যই করবো না কেন, অবশ্যই করব।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
কেমন বলতে কি, যে আমার দায়িত্ব নিতে পারবে, পাশে থাকতে পারবে, ফোন দিয়ে কেউ দুষ্টামি করবে না, ফাইজলামি করবে না, যে ভালো মানে যে ভালোবাসতে পারবো, দায়িত্ব নিতে পারবে, আমি এমন মানুষ চাই।
খাতা খাতা খাতা। আচ্ছা, তো কি কাজ করেন বললেন?
এই যে মানুষের বাসায় সেলাই মেশিন এর কাজ করি।
বেতন বেতন পাননি ঠিক মতো?
এই যে আজকে 1000 টাকা পাইছি, 10 দিন চলা লাগবে।
1000 টাকা পাইছে। কয়দিন?
10 দিন।
কি বলেন, 1000 টাকা 10 দিন হবে?
অনেক কষ্টে আছি।
আচ্ছা, তো এই যে 1000 টাকা পাইছেন, মাসে বেতন কত দেয়?
মাসে দেয় 10 দিন পর পর 1000 করে দেয়, মাসে 3000 টাকা দেয়।
ও, তো এই 3000 টাকা কি সংসার চলে আপনাদের পুরো পরিবার?
না, তিনজন মানুষের 3000 টাকা কেমন সংসার চলে?
আচ্ছা, তো দর্শক আপনার রিয়া আপুর কথা শুনলেন, তা তার নাম্বারটা হচ্ছে 01404229635। আমি নাম্বারটা আবারও বলছি, 01404229635। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।